আগুন নিয়ে খেলবেন না, মমতার হুঁশিয়ারি। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমি আপনাদের স্পষ্ট বলছি, আগুন নিয়ে খেলবেন না। গতকাল পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরে এক সমাবেশে ভাষণ দেওয়ার সময় ওই মন্তব্য করেন তিনি। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মমতা বলেন, আপনারা কেন্দ্রীয় সরকার যা কাজ করছেন সেটা করুন। ব্যাংক লুটেছেন, নোট বাতিলের নামে মানুষের টাকা লুটেছেন, ব্যাংকগুলোর বারোটা বাজিয়ে দিয়েছেন, রিজার্ভ ব্যাংকের বারোটা বাজিয়ে দিয়েছেন, সিবিআইয়ের বারোটা বাজিয়ে দিয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠান নষ্ট করে দিয়েছেন, আজ তো ইতিহাসও পরিবর্তন করে দিচ্ছেন, সবার নাম পরিবর্তন করে দিচ্ছেন, সবকিছু বদলে দিচ্ছেন। নিজেদেরকে কি ভাবেন, যা ইচ্ছে তাই করে যাবেন? তিনি বলেন, মমতা ব্যানার্জি কিছু বললেই সিবিআই পাঠিয়ে দেবেন। পাঠান কত সিবিআই আছে, কত ইডি আছে দেখতে চাই। আমাদের মুখ এভাবে বন্ধ করে দেওয়া যাবে না। আজকে তফসিলি আদিবাসীদের ওপর যে অত্যাচার আপনারা করেছেন, তফসিলি আদিবাসী তা কড়াই গন্ডায় আদায় করে নেবে। সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার করেছেন, কড়াই গন্ডায় আদায় করে নেবে। রাজ্যের অধিকারে হস্তক্ষেপের অভিযোগ প্রসঙ্গে কেন্দ্রীয় সরকার তুলোধনা করে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মমতা বলেন, আপনি কি রাজ্যগুলোতে প্যারালাল গভর্নমেন্ট চালাচ্ছেন? কখনো এই জিনিস ভারতে হয়নি। ভারতের মোদী সরকার প্যারালাল স্টেট গভর্নমেন্ট চালাচ্ছেন, প্যারালাল প্রশাসন চালাচ্ছেন। এত নগণ্য সরকার আমরা কখনো দেখিনি। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।